পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি মাল, এরকম থাক থাক মাল, কোনো না না না, আমাদের টোটালটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
মানে স্টকের কোনো কমতি হবে না। আর আপনারা কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে?
আমাদের বাইরে থেকে কোনো মাল কিনে বা ট্রেডিং করে কিন্তু বেচা হয় না, না পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, আপনারা মাল দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
মানে ট্রেডিং কোনো কিছু হয় না, পুরো ম্যানুফ্যাকচারিং দামে কাস্টমাররা এখান থেকে। আচ্ছা, হ্যাঁ, মানে হিউজ স্টক রয়েছে।
এখান থেকে হ্যাঁ, এটা তো কিছুই না, আমাদের কিন্তু গোডাউনে গেলে পরে আমাদের গোবরডাঙ্গায় নিজস্ব হাব আছে, ওদেরকে দেখাচ্ছি।
হুম
একটা ডিজাইনের মধ্যে গেছে, এই একটা দেখুন ফিশ কাটিং, খুব সুন্দর একটা ডিজাইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে।
হুম
এছাড়া একটা রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে গেছে, দেখুন ডিজাইনটা।
আচ্ছা,
এগুলো সব ডিজাইন থেকে দেখাচ্ছি।
হুম
এই একটা ডিজাইন মাল আছে দেখুন। কিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব মালের দাম বলে দেবো।
হুম হুম আচ্ছা
আর এরকম মিনাকারি বাটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, একটা খুলে দেখান মিনাকারি ব্যাটিকটা খুব সুন্দর লাগছে।
এই কি বলছেন,
এবার মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত টাকা থাকছে?
মিনিমাম ম্যাক্সিমামের কোনো লিমিট নেই, আপনারা এক বান্ডিলও নিতে পারেন অফলাইনে, আর অনলাইনে যদি নেন আমাদের অল ওভার কলকাতার মধ্যে তিনশো নব্বই টাকা শিপিং, আর কলকাতার বাইরে হলে চারশো নব্বই টাকা মিনিমাম, যতই খুশি মাল নিতে পারেন।
হুম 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 আচ্ছা
সে একটা খুব সুপার আইটেম, এটাও কিন্তু দেখতে পারেন, এগুলো কিন্তু খুব চলছে।
আচ্ছা আচ্ছা হুম
এই দেখুন প্রচুর প্রিন্ট ভ্যারাইটি, ঠিক আছে, প্রিন্ট ভ্যারাইটি শেষ নেই।
আচ্ছা ওকে
এছাড়া আমাদের কাছে কিন্তু এরকম রাহুলের মিক্সার ম্যাচের এরকম বটন মাল, গোলগলা।
আচ্ছা,
Hey guys, welcome back to my YouTube channel. যেসব মহিলারা বাড়িতে বসে আছো, ভাবছো একটা কিছু বিজনেস শুরু করবে, তারা এই নাইটির বিজনেসটা শুরু করতে পারো। আর নাইটির বিজনেস শুরু করার আগে আগে জানতে হবে তোমাদেরকে কোথায় নাইটিটি সঠিক দামে কারখানা থেকে পাওয়া যাচ্ছে, কারণ কারখানা থেকে প্রফিটেবল দামে তোমরা জিনিসটি কিনতে পারলে তার থেকে দ্বিগুণ মার্জিন রেখে তোমরা লাভ করতে পারো। তাই আজ আমি তোমাদেরকে একটা নাইটি কারখানার সন্ধান দেবো, যেখান থেকে তোমরা প্রত্যেকটা নাইটি রিজনেবল প্রাইসের মধ্যে পাবে এবং প্রত্যেকটাই থাকছে প্যাকেজিংয়ের সাথে এ ওয়ান কোয়ালিটির, প্রত্যেকটাই কালার গ্যারান্টি থাকে। আজ আমরা ভিজিট করেছিলাম কলকাতার বুকে রাধা মদন মোহন এন্টারপ্রাইজে, যেখানে তোমরা পেয়ে যাবে নামি দামি branded A to Z nighty, গোলগোলা, কাপ্তান, অ্যালানকার, ডিজাইনার নাইটি থেকে শুরু করে সব ধরনের ভ্যারাইটিস নাইটি একই ছাদের তলায় আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম মৃণাল সাহা।
হুম
আবারও চলে এলাম রাধা মদনমোহন এন্টারপ্রাইজের তরফ থেকে আরও কিছু নতুন আপডেট আর কালেকশন নিয়ে। আমাদের বারকার মতনই কিন্তু একশো পঁচিশ থেকে শুরু করে পাঁচশো আশি রেঞ্জে যে ধরনের মালের কালেকশানগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম
এখানে কিন্তু সারি সারি মাল, এরকম থাক থাক মাল, কোনো না না না, আমাদের টোটালটাই নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
মানে স্টকের কোনো কমতি হবে না। আর আপনারা কি নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকছে?
আমাদের বাইরে থেকে কোনো মাল কিনে বা ট্রেডিং করে কিন্তু বেচা হয় না, না পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, আপনারা মাল দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
মানে ট্রেডিং কোনো কিছু হয় না, পুরো ম্যানুফ্যাকচারিং দামে কাস্টমাররা এখান থেকে। আচ্ছা, হ্যাঁ, মানে হিউজ স্টক রয়েছে।
এখান থেকে হ্যাঁ, এটা তো কিছুই না, আমাদের কিন্তু গোডাউনে গেলে পরে আমাদের গোবরডাঙ্গায় নিজস্ব হাব আছে, ওখানে মাল স্টিচ হয়, থান প্রচুর থান থান মাল কিন্তু সেলাই হয়, কাটিং হয়, আর ওখানেই স্টিচ হয়, সোল্ড আউট।
হুম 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 আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা একটুখানি বলবে কাস্টমারদের জন্য।
আমাদের এখানকার প্রপার অ্যাড্রেস হলো আপনারা দমদম স্টেশন বা দমদম জংশন বা মেট্রো রেলওয়ে স্টেশনের সামনে এসে আমাদেরকে কল করলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সেখানেই আছে।
হুম আচ্ছা, তা মেনলি কী কী পাওয়া যাচ্ছে
আমাদের এখানে নাইটি কুর্তি দুটো প্রোডাক্টই আছে।
আর ম্যানুফ্যাকচারিং?
ম্যানুফ্যাকচারিং পার্সোনালি, মানে নিজস্ব সব নিজস্ব।
মানে দুটো দুটোই দুটোই ম্যানুফ্যাকচারিং থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের স্টার্টিং প্রাইস আছে একশো পঁচিশ টাকা, আমি দেখিয়ে দিচ্ছি একশো পঁচিশ টাকার কিছু
আচ্ছা, যেসব কাস্টমাররা ভাবছে একটা নতুন ব্যবসা স্টার্ট করবে তাদের জন্য কী কী রেকমেন্ডেশন থাকছে একটা নতুন ব্যবসা করার ক্ষেত্রে?
হ্যাঁ
আগেও মানে এক বছর হয়ে গেছে আপনার ভিডিও করেছি আমি, তা আগে যেহেতু মানে এই একটা স্টক নিয়ে শুরু করেছিলেন, আমার কিন্তু দেখা, তা সেইখান থেকে আপনি এই জায়গায় উঠে এসেছেন।
হ্যাঁ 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 কাস্টমারদের ভালোবাসা আর ওনাদের আশীর্বাদ, মাল যত বিক্রি হবে মাল তত বাড়বে, ভ্যারাইটি তত বাড়বে।
হ্যাঁ অবশ্যই।
আর আমাদের ঠাকুরের আশীর্বাদে আর আপনাদের সহযোগিতায় মাল আমাদের বিক্রি যেহেতু বেড়েছে, ঠিক আছে, সেই সূত্রে কিন্তু আমাদের মালও কিন্তু বেড়েছে, আইটেমও বেড়েছে।
হুম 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 তা সেই হ্যাঁ হুম আচ্ছা হুম তা সে হুম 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 হুম
নাইটি বলুন কুর্তি বলুন দুটোরই কিন্তু ভ্যারাইটি অনেক বেড়েছে। আমি একটা একটা করে সব দেখাবো, আগে পুরো সেট ওয়াইজ আমি কতগুলো পাই।
হুম আচ্ছা, সেক্ষেত্রে আপনি একটা ব্যবসাদার হয়ে একটা মানুষকে কীভাবে একটা ব্যবসাতে দাঁড়াবে সেই প্রসিডিওরটা আপনি কি বলতে চাইছেন একটা কাস্টমারকে, যে একটা নতুন ব্যবসা স্টার্ট করার সময় কি কি প্রসিডিওর ফলো করতে হয়?
হ্যাঁ দেখুন, এগুলো তো এগুলো শুধু মেহনতি। আপনি যদি ভালো জিনিস ভালো মাল কেনেন, কাস্টমার স্যাটিসফাইড হলে আপনার থেকেই নেবে।
হুম অবশ্যই।
আর আপনি যদি ভালো জিনিস কম দামে কিনতে চান, সেই জিনিসটা কোনোদিনই ভালো হয় না।
হুম অবশ্যই।
কাস্টমার একবারই নেবে, দ্বিতীয়বার আপনার থেকে নেবে না।
হুম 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 তা চলুন আজ ফার্স্ট কালেকশনটা দেখে নিই।
ঠিক আছে, চলুন দেখিয়ে দিচ্ছি একশো পঁচিশ টাকার মধ্যে কিছু।
আর যেসব কাস্টমারদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করলে তো অসুবিধা নেই।
হ্যাঁ এই দেখুন, একশো পঁচিশে আমি কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে রয়েছে।
এগুলো যেরকম ফ্রন্ট বোতাম, হ্যাঁ ফ্রন্টে এরকম বোতাম আছে, ঠিক আছে, এরকম চারটে করে কালার থাকবে, ঠিক আছে।
হুম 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 ওকে,
এর মধ্যে কিন্তু প্রচুর প্রিন্ট অপশন আপনারা পেয়ে যাবেন।
এগুলো সব একশো পঁচিশের মধ্যে থাকছে।
সব একশো পঁচিশ, একশো পঁচিশ। এই দেখুন প্রিন্ট দেখতে থাকুন, সব অনেক ধরনের ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা হুম এগুলো সব গোল গলার মধ্যে আসছে না? একটা খুলে দেখান তো।
গোল গলা। এই দেখুন, আমি একটা মাল খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু পিওর কটন, কোনো মিক্সিং নেই। আর আমাদের কটন ছাড়া কিন্তু কোনো মালের ডিলিংস করা হয় না।
পিওর কটন, অনেকে সস্তায় দেয়, সস্তায় দেয়, সস্তায় কিন্তু।
আশি টাকা একশো টাকার মাল আমি রাখিই না। এই দেখুন পিওর কটনের মাল, ঠিক আছে, একশো পঁচিশ টাকা, চারটে করে কালার।
হুম এটা পিওর কটন না? দেখি হাত দিয়ে। হ্যাঁ পিওর কটন, কোয়ালিটি রয়েছে, দাম যেরকম কোয়ালিটিও রয়েছে।
এগুলো সব লাইট বেশি পাবেন। এছাড়া আমাদের কাছে এই কাপড়ের এরকম শর্ট নাইটি ফ্রিল করা, আমি একটা মাল খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম এটা শর্ট নাইটির মধ্যে থাকছে।
হ্যাঁ, এগুলো সব শর্ট নাইটির মধ্যে।
এগুলো স্টার্টিং কত রয়েছে?
এগুলো হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা শর্ট নাইটি।
হ্যাঁ, আমি বেশি মালের দাম বলবো না, দু চার।
আবার নিচে হচ্ছে যে কত সুন্দর কুচির কাজ রয়েছে, ফিল করা থাকছে।
হ্যাঁ, এখানে নিচে এরকম ফ্রিল করা থাকবে। আমি সব মালই খুলে দেখাবো, ঠিক আছে।
হুম
এছাড়া আমাদের কাছে এরকম গুজরি টাইপের মাল, এরকম কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো আমি দাম বলবো না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব মালের দাম বলে দেবো।
হুম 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 আচ্ছা
আর এরকম মিনাকারি বাটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, একটা খুলে দেখেন মিনাকারি বাটিকটা খুব সুন্দর লাগছে।
এই এই দাম বলা যাবে না দাদা, স্ক্রিনে দেওয়া নাম্বারে বলুন।
এই বাটিকটার দাম কিরকম আসবে? হ্যাঁ, যেহেতু এখানে হোলসেল হচ্ছে, মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত টাকা থাকছে?
আমাদের টোটালটাই হোলসেল, মিনিমাম ম্যাক্সিমাম কোনো লিমিট নেই।
হুম হুম হুম
আপনারা এক বান্ডিলও নিতে পারেন অফলাইনে, আর অনলাইনে যদি নেন আমাদের অল ওভার কলকাতার মধ্যে তিনশো নব্বই টাকা শিপিং, আর কলকাতার বাইরে হলে চারশো নব্বই টাকা মিনিমাম।
হুম
যতই খুশি মাল নিতে পারেন।
আচ্ছা, ওই রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, এছাড়া আমাদের মধ্যে এরকম কিন্তু গুজরির মধ্যে কিন্তু প্রচুর প্রিন্ট ভ্যারাইটি এরকম পেয়ে যাবেন।
হুম
এই দেখুন, এই দেখুন প্রচুর প্রিন্ট ভ্যারাইটি, ঠিক আছে, প্রিন্ট ভ্যারাইটি শেষ নেই।
আচ্ছা ওকে।
এছাড়া আমাদের কাছে কিন্তু এরকম রাহুলের মিক্স অ্যান্ড ম্যাচের এরকম বটন মাল, গোলগলা, ঠিক আছে, হাতাওয়ালা হাত কাটা সব ধরনেরই পাবেন।
আচ্ছা
এই দেখুন তার প্রিন্ট কালেকশন, এই দেখুন প্রচুর রকমের কিন্তু প্রিন্ট অপশন আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আছে এরকম গেঞ্জি কাপড়ের নাইটিও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, গেঞ্জি কাপড়ে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কাপড়? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কাপড়। এটা খুলে দেখান তো পুরোপুরি। গেঞ্জি কাপড়ের নাইটিও তৈরি হচ্ছে এখন, এ তো পরে হেভি আরাম পাবে একদম।
সব সব নাইটির অল ভ্যারাইটি, নাইটির অল ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন এরকম লেসও আছে, পেছনে এরকম ইলাস্টিক, যারা মোটা তাদেরও হবে, যারা রোগা তাদেরও হবে।
আচ্ছা, আবার কত সুন্দর এখানে বুকের কাছে কাজ রয়েছে, লেসের কাজ রয়েছে। আচ্ছা
এছাড়া আমাদের কাছে এরকম গেজিং কাপড়ের মালও আছে, এগুলো যাই দেখাচ্ছি সবই কিন্তু কম দামে।
হুম হুম আচ্ছা, সব কম দামের মধ্যে, মানে ফোন করলে সব কিছু বলে দেওয়া হবে।
এরকম হ্যাঁ, এরকম কুচি হাতা গেজিং, হ্যাঁ ফোনে বলুন বা এখানে এসে নিন, সব থেকে ভালো এসে নিলে ভালো। যারা আসতে পারছেন না, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সব বলে দেবো।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে এরকম খড়ি মালও পেয়ে যাবেন কম দামের মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম
এরও কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এই দেখুন এইসব কালার চার্টের মধ্যে কিন্তু আপনারা অনেক রকম
একটু স্লোলি দেখেন, কারণ কাস্টমাররা কালারটা বুঝতে পারবে।
আরেকটা মাল দেখাচ্ছি আপনাদেরকে এখানে, এরকম টেপ কাট, টেপ কাট এরকম টেপ কাট এরকম স্লিভলেসের মধ্যে আইটেম আছে একটা, খুব সুপার আইটেম, এটাও কিন্তু দেখতে পারেন, এগুলো কিন্তু খুব চলছে।
হুম টেপ কাট, এরকম বিশাল নাকি ডিমান্ড। আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে এরকম ফ্যান্সি এমব্রয়ডারি, ঠিক আছে, এরকম ফ্যান্সি এমব্রয়ডারি মালও কিন্তু হিউজ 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 মাল পেয়ে যাবে, ঠিক আছে।
ফ্যান্সি এমব্রয়ডারির মধ্যে থাকছে। ওকে ওকে ওকে, কালেকশন তো প্রচুর রয়েছে, কাস্টমাররা আসলে বুঝতে পারবে।
এছাড়া আমাদের কাছে এরকম ফিতে বাঁধা মাল, ফিতে বাঁধা মালও আছে, ঠিক আছে।
হুম
কম দামের মধ্যে অ্যালানের মধ্যে এরকম পাইপিং করা, বোতাম ঘাট করা, এটা একটা মালেরই দাম বলছি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে পিওর কটন অ্যালান।
হুম যেসব কাস্টমাররা ব্যবসা করতে চাইছো অবশ্যই রাধা, হ্যাঁ একশো চল্লিশ টাকার মধ্যে। আচ্ছা, যেসব কাস্টমাররা ব্যবসা করতে চাইছো অবশ্যই ম্যানুফ্যাকচারিং হাবের সাথে জোড়া উচিত, কারণ যারা ট্রেডিং করে তারা কিন্তু এখান থেকে মাল কিনে নিয়ে গিয়ে যখন ট্রেডিং করছে তারা কিন্তু দশ বিশ টাকা আরও বসিয়ে দিচ্ছে, মানে প্রোডাক্টের ওপর।
আমি তো অবশ্যই অবশ্যই। এছাড়া আমাদের কাছে ছ ছ কালার এরকম কিন্তু হ্যান্ড বাটিকও পেয়ে যাবেন, এগুলো হচ্ছে বলে হ্যান্ড বাটিক।
হুম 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 আচ্ছা, আর রাধা মদন মোহন কিন্তু হচ্ছে পুরোপুরি ম্যানুফ্যাকচারিং করে পুরোপুরি সেল করছে।
মিনাকারি বাটিকও দেখালাম, হ্যান্ড বাটিকও দেখালাম। এরকম টাইডাই বাটিক, এরকম টাইডাই বাটিকও পেয়ে যাবেন।
হুম মানে বাটিকেরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাটিকের মধ্যে প্রচুর ভ্যারাইটি হয় দাদা, প্রচুর ভ্যারাইটি। এই দেখুন, এই একটা বাটিক আছে গোলা বাটিক, ঠিক আছে।
আচ্ছা হুম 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 হুম
এই একটা বাটিক, এগুলো এটা সিম্পল বাটিক আছে, এই দেখুন এটা সিম্পল বাটিক আছে, ঠিক আছে, মোমবাটিক, এগুলো সব ভালো কোয়ালিটি, হেভি কোয়ালিটির মাল আছে।
আচ্ছা ওকে ওকে হুম হুম হুম
এছাড়াও আমাদের কাছে কিন্তু এরকম ফ্যান্সির মধ্যে এরকম ভি নেকের এমব্রয়ডারি মালও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ভি নেকের মধ্যে একটা খুলে দেখান।
একটা মালকে আমি খুলে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন আছে, এই দেখুন,
আচ্ছা দাঁড়ান একটুখানি কাজটা আমি দেখিয়ে দিই, বুকের কাছে যে কাজটা রয়েছে এটা কি এমব্রয়ডারি করা নাকি?
এই দেখুন, হ্যাঁ পুরো পুরো এমব্রয়ডারি, পুরো ডিজাইনটা আমি একবার দেখাতে বলবো।
আচ্ছা, পুরো এমব্রয়ডারি,
এই দেখুন, চারটে করে কালার আছে, এরকম হাতাতে এরকম পিকোটিং করা থাকবে, ঠিক আছে।
পুরো ইয়েলোর মধ্যে, খুব চারটে করে কালার থাকছে। হুম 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 মানে খুব সুন্দরভাবে নিখুঁত নিখুঁত কাজগুলোকে করা হয়েছে একদম।
আর গলাতে এরকম ভি নেকের কাজ, হ্যাঁ, আর ব্যাক সাইডেও কিন্তু এরকম ডিজাইন করা আছে প্রিন্টে, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন রয়েছে। ওকে ওকে
এছাড়াও আমাদের কাছে কিন্তু কুর্তিরও কিছু কালেকশন আছে, আমি কুর্তিও কিছু দেখাবো। তার আগে কিন্তু আমি কিছু গোলগলা মাল দেখিয়ে দিই।
হুম
এগুলো যে স্লিভলেস গোলগলা, সেগুলো একটু দামির ওপরে আসবে, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে কিন্তু হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এরকম এডিআই কাপড়ে এরকম একটা ডিজাইন আছে। এই দেখুন কালার চার্ট দেখুন, ঠিক আছে।
ওকে ওকে
এছাড়া আমাদের কিন্তু আপনাকে বলেছিলাম একশো পঁচিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে আমাদের এখানে কিন্তু সারি সারি মাল এরকম পড়ে আছে।
হুম হুম
এই ডিজাইনগুলি আপনাদের দেখাবো একটা একটা করে। এগুলো সবই কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে একশো পঁচিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন, যেটার যা দাম আছে আপনারা সব বলে দেবো। আর যাই কিছু হবে কিন্তু সব কোয়ান্টিটির ওপরে, রেট যাই কিছু আপ অ্যান্ড ডাউন যাই কিছু থাকে সব কোয়ান্টিটির ওপরেই হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে কিন্তু গোল বিট চৌকো বিটের কিছু মাল আছে, এরকম ধরনের মাল।
আচ্ছা, গোলবিট চৌকো বিটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা যেরকম স্কোয়ার বিটের মধ্যে আছে, আমি একটা মাল খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো সব রাহুল কাপড়ের ওপরে যাচ্ছে, ঠিক আছে, রাহুল ব্র্যান্ড।
রাহুল কাপড়ের ওপর না?
এই দেখুন
আচ্ছা আচ্ছা,
এরকম স্কোয়ার বিট, ভেতরে এক্সট্রা স্লিভ দেওয়া আছে। এর মধ্যে কিন্তু প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন।
হুম
এরকম প্রিন্ট দেখতে থাকুন, আমি দু চারটে বান্ডিল কেটে দেখাচ্ছি। দেখুন প্রচুর সুন্দর সুন্দর কিন্তু ডিপ চার্ট, লাইট চার্ট, যে কোনো ধরনের প্রিন্ট কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু এক্সক্লুসিভ মহারানী ব্র্যান্ডেরও মাল আছে, এরকম এরকম প্যাস্টেল সেটের কিন্তু মহারানী ব্র্যান্ড, তো খুব বাজারে কিন্তু খুব চলি মাল।
হুম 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 হুম
এগুলো কিন্তু সব এখানে ভর্তি ভর্তি রয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সব গাইড করে দেবো, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে নতুন যে আপডেট হচ্ছে কুর্তি, ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের কলমকার এই কুর্তি স্টার্টিং আছে আমাদের একশো পঁচিশ টাকা, তার কমেরও আছে pure cotton, hundred percent cotton, একশো টাকা করে এরকম টপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কলমকারি ছাপার ওপর।
সেটা হচ্ছে কুর্তি। আচ্ছা, কুর্তি স্টার্টিং কত রেখেছেন? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজিং এর সাথে।
আমি একটা, হ্যাঁ, চার পিস করে থাকে, এরকম চারটে করে কালার থাকে।
হুম, আচ্ছা, চার পিসই নিতে হচ্ছে সেট।
হ্যাঁ, সব সেট সেট আমাদের সেট কেটে দেওয়া যায় না। এই দেখুন একটা মাল আমি খুলে দেখাই টপে।
আচ্ছা, সেট কেটে কোনো কিছু নেই। হুম,
এই দেখুন, এই হচ্ছে টপ, স্লিভলেস, উইথ স্লিভ সবই আছে।
আচ্ছা,
যেগুলো স্লিভলেস সেগুলোর মধ্যে কিন্তু আপনারা এক্সট্রা স্লিভসও প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ইন্ডিগোর মধ্যে এরকম কাঁথা স্টিচ করা, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম
কুর্তির মধ্যে কিন্তু হিউজ কালেকশন আপনাদেরকে এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন, এগুলো সব কম দামের মধ্যে মাল আছে, দেখুন কালেকশন দেখুন, এই দেখুন।
মানে ভরপুর কালেকশন।
এছাড়াও কিন্তু এরকম পঞ্চাশ বডি, যেটা টিকিটে লেখা আছে সেটাই পাবেন।
আচ্ছা, পঞ্চাশ বডি। আচ্ছা, মানে সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
এগুলো প্রাইস কিন্তু হ্যাঁ আমাদের কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ অব্দি অ্যাভেলেবেল সাইজ কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম
প্রিন্ট কালেকশন প্রচুর পেয়ে যাবেন, কটন, রেয়ন, পুষ্পা, টপ, যেটা বলবেন সেটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এছাড়াও কিছু প্রিমিয়াম কালেকশনের মধ্যে দেখাই থ্রি এক্সেল বডি কলমকারি, ঠিক আছে, থ্রি এক্সেল মালের এরকম কিন্তু কলমকারি কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম ঠিক আছে, মানে স্টক সব প্রচুর রয়েছে। হুম হুম
এই দেখুন, এই দেখুন, এগুলো সব থ্রি এক্সেল এর মধ্যে।
আচ্ছা,
এটা একটু ভালো কোয়ালিটির মাল আছে, ডিজাইন মাল। আমি একটা মাল খুলে দেখাচ্ছি।
হুম
এটার মধ্যে কিন্তু আপনারা প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই দেখুন কাপড়টা একবার দাদাকে বলবো হাত দিয়ে কাস্টমারকে ক্যামেরার সামনে দেখাতে।
আচ্ছা, খুব সুন্দর লাগছে। এটা রেট কীরকম আসতে পারে? আচ্ছা,
এগুলো কিন্তু পিওর মামার কাপড় আছে।
হুম, মানে বিশাল মোলায়েম তো, একদম সফট, বিশাল সফট।
আর এরকম, হুম হ্যাঁ হ্যাঁ এগুলো পরে খুব আরাম আছে। আর এগুলোর দামটা একটু বেশি দামের মধ্যে আছে, এর মধ্যেও কিন্তু আপনারা হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আমি প্রত্যেকটা মালের মধ্যে একটা করে মাল, কিছু মাল স্যাম্পেল আমি খুলে দেখাবো।
হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে এরকম কাফতান, এরকম ব্রাশ বাটিকের কাফতান কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
আমি একটা মাল খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম ব্রাশ বাটিকের মধ্যে সিম্পল অ্যান্ড সোভারে এরকম কাফতান কিন্তু পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে একটুখানি মানে চুমকি চুমকি ভাব বা এটা এখানে কি আছে, গ্লেজ দিচ্ছে এত সুন্দর?
না, এটা ব্রাশ, এটা ব্রাশ প্রিন্ট আছে, এটা পুরো হাতের কাজ।
আচ্ছা, ব্রাশ, এটা উঠে যাবে না তো?
না, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, না আমাদের সব কটা মালে গ্যারেন্টি।
আচ্ছা, মানে গ্লেজ দিচ্ছে খুব সুন্দর। হুম হুম
এছাড়া আমাদের কাছে কিন্তু এরকম ডবল এমব্রয়ডারি কাফতানও কিন্তু পেয়ে যাবে।
হুম হুম
এছাড়া নর্মাল রাহুলের, সানরাইজের কাফতান তো থাকেই।
মানে কি কি ব্র্যান্ডের সাথে কাজ চলছে যদি?
সব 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 প্রিমিয়াম ব্র্যান্ড সবার সাথেই কাজ হয়।
সব। আচ্ছা আচ্ছা, মানে
তবে গিরিজা গোল্ড, জয়সওয়াল এইসব মাল আমাদের কাছেও আছে, আমি তাও দেখিয়ে দেবো। এই দেখুন, এটা যেরকম গলাতেও এমব্রয়ডারি করা, নিচের সাইডেও কিন্তু একটা এমব্রয়ডারি, ডবল এমব্রয়ডারি।
আচ্ছা, হ্যাঁ, এখানে হাতি, হাতি, হ্যাঁ হুম
এছাড়া আমাদের একটা জিনিস দেখাই, আমাদের কাছে কিন্তু এরকম গিরিজা গোল্ড, জয়সওয়াল সবই কিন্তু পেয়ে যাবেন। আমি গিরিজা, এই যে একটা জয়সওয়ালের মাল খুলে দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে জয়সওয়ালের উপরে যাচ্ছে, নিচে ব্র্যান্ড ট্যাগটাও দেখিয়ে দিচ্ছি।
হুম জয়সওয়াল। আচ্ছা
ব্র্যান্ড বললে কি বলুন তো, দেখুন ব্র্যান্ড মানেই যে মাল ভালো। এই দেখুন, এটা যেরকম জয়সওয়ালের আছে, ঠিক আছে। আরেকটা মাল খুলে দেখাই, এটা এরকম গিরিজা গোল্ড।
আচ্ছা, মানে পুরো ব্র্যান্ডেড,
হ্যাঁ, কিন্তু কাপড় কাপড় হ্যাঁ ব্র্যান্ড চাই ঠিকই, কাস্টমার ব্র্যান্ড ঠিকই বলে, কিন্তু আমার মতে ব্র্যান্ড না দেখে না কোয়ালিটি দেখাটা বেশি ইম্পর্টেন্ট।
মানে অনেকে ব্র্যান্ড তো চাই। হুম
এটা একটা মাল আছে দেখুন, এরকম তিন কালারের, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে।
ওকে ওকে, এবার কিছু স্যাম্পেল, বেস্ট কিছু স্যাম্পেল আপনার।
এছাড়া এবার আমি বেস্ট কিছু স্যাম্পেল কিছু খুলে দেখাচ্ছি, ঠিক আছে, আপনারা দেখুন, ডিজাইন কিন্তু পছন্দ।
হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে লাহুলের ওপরে কিন্তু কম দামের এরকম ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল মিক্স অ্যান্ড ম্যাচে।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনার প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, দেখুন মাল কত খুলবো, যত খুলবো ততই মনে হবে যেন কম, আমি যেন আরও দেখি আরও দেখি।
ওকে, হুম হুম হুম
এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, ঠিক আছে, এরকম রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন।
ওকে, হুম
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, নাহলে ভিডিও কলে দেখার চেষ্টা করুন, ঠিক আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা স্যাটিসফাইড হবেন। কটনের টু পিস, ঠিক আছে, এগুলো কিন্তু হ্যাঁ টু পিস থ্রি পিস সবই আছে।
টু পিস থ্রি পিস সব কিছু রয়েছে।
এগুলো সব থ্রি পিসের মধ্যে আছে, এরকম ডিজাইন, এগুলো সব থ্রি পিসের মধ্যে ডিজাইন আপনারা অফুরন্ত পেয়ে যাবেন। খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা শুধু কন্ট্যাক্ট করতে থাকুন, মাল কিন্তু আমরা দেখাতে শুরু করে দেবো। এছাড়া আমাদের কাছে কিছু থ্রি পিসের কালেকশানও আছে, এগুলো হচ্ছে সব থ্রি পিসের মধ্যে।
হুম হুম
থ্রি পিসের কিন্তু আপনারা হিউজ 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 কালেকশন কিন্তু আপনারা এরকম পেয়ে যাবেন। এই দেখুন, এগুলো সব থ্রি পিসের মধ্যে, এছাড়া আমাদের কাছে এরকম কারদানার কাছে ভাটিকান সিল্কের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ বডির মধ্যে সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো সব এরকম কারদানার কাজ করা আছে ভাটিকান সিল্ক, এগুলো একটু কস্টলি মাল, ঠিক আছে।
আচ্ছা হুম
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা কিন্তু সব বলে দেবো। চলুন এবার দেখানো যাক, আমরা কিছু স্যাম্পেল আপনাদেরকে এবার দেখাচ্ছি। আমরা কিছু স্যাম্পেল আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যেরকম নাইটি স্টার্টিং ছিল একশো পঁচিশ, প্রথমে কুর্তি থেকে শুরু করছি।
হুম
এগুলো কিন্তু সব টপ আছে, ঠিক আছে, টপের মধ্যে।
আচ্ছা, টপের মধ্যে থাকছে।
এটা আছে এরকম হান্ড্রেড রুপিসের মধ্যে।
হুম
এছাড়াও কিন্তু আমাদের একশো পঁচিশের মধ্যে মাল স্টার্টিং আছে, কিন্তু সব মাল কিন্তু স্টার্টিং প্রাইসে বলছি একশো পঁচিশ টাকা, কিন্তু সব মাল কিন্তু একশো পঁচিশ না।
আচ্ছা, এটা কত সুন্দর বুটিকের মধ্যে থাকছে।
এই দেখুন, এটা বাটিকান সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ, হ্যান্ড উইভিংয়ের কাজ রয়েছে। আচ্ছা,
এটা যাচ্ছে আপনার ডোলা সিল্কের মধ্যে।
ডোলার মধ্যে, ভিনেকের মধ্যে।
হ্যাঁ, এটা যাচ্ছে কটনের মধ্যে, এটাও আছে কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে থ্রি এক্সেল মাল, কলমকারি।
থ্রি এক্সেলের মধ্যে কলমকারি। হ্যাঁ, কলমকারি একটা, হ্যাঁ হ্যাঁ বিশাল বিগ সাইজের মধ্যে রয়েছে।
হ্যাঁ, সাইজটা দেখুন একবার, ঠিক আছে। এটা ফর্টি সিক্স বডির মধ্যে যাচ্ছে।
আচ্ছা
এটা পুষ্পা আছে, ঠিক আছে।
হুম
এটা একটা ডিজাইন আছে।
হুম
এই এবার আমরা চলে যাচ্ছি শর্ট নাইটির মধ্যে। একটা কালেকশানই দেখাচ্ছি, কালেকশান হিউজ পেয়ে যাবেন।
হুম
একশো পঁচিশ টাকা আমাদের স্টার্টিং প্রাইস যেটা আছে, এটা দিল্লি কটন, এটা একটা দেখিয়ে দিলাম।
হুম
এরপর যাচ্ছে আমাদের ডিজাইনের ওপরে বা গোলগলা, সব রকম মাল কিন্তু এবার মিলিয়ে মিশিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা ডিজাইনের মধ্যে গেছে।
হুম
এই একটা দেখুন ফিশ কাটিং, খুব সুন্দর একটা ডিজাইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এছাড়া একটা রেড অ্যান্ড ইয়েলোর মধ্যে গেছে দেখুন ডিজাইনটা।
আচ্ছা
এগুলো সব ডিজাইন থেকে দেখাচ্ছি।
হুম
এই একটা ডিজাইন মাল আছে দেখুন,
ওকে, ডিজাইনের প্রচুর ভ্যারাইটিস রয়েছে না?
এই একটা ডিজাইন একটা আছে। এগুলো সব রাহুলের মধ্যে কিন্তু দেখিয়েছি কম প্রাইসের মধ্যে। এবার আমরা চলে আসছি একটা জয়পুরি কটনের মধ্যে।
জয়পুরি কটন।
হ্যাঁ, এটাকে আজরাক বলে।
আর প্রত্যেকটাই সেটে কালার কটা করে থাকছে? চারটে না তিনটে?
চারটে চারটে চারটে। এটা যেরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো দুটো প্রিন্ট মিশিয়ে আপনার চার পিসের প্যাকিং আছে।
চারটে করে থাকছে। হুম হুম
এটার সাথে ব্ল্যাকও আছে। এটা একটা আছে আজরাকের উপরে। কলমকারির মধ্যেও নাইটি আছে, কিন্তু দেখাবো কত দেখাবো, একটা ভিডিওতে দেখাতে গেলে পুরো একদিন হয়ে যাবে।
আচ্ছা
এই দেখুন, এই একটা ডিজাইন আছে। এবার চলে আসছি আমরা পিসের মালের মধ্যে।
হুম
এটা গোল গলা স্লিভলেস, ভেতরে এক্সট্রা স্লিভস অ্যাটাচ করা থাকে। এটা যাচ্ছে আপনার সানরাইজের মধ্যে, দেখুন ডিজাইনটা সানরাইজের মধ্যে।
আচ্ছা, সানরাইজের মধ্যে থাকছে। হুম
এটা একটা যাচ্ছে সানরাইজের মধ্যে। আপনি নিচে একটা স্টিকারও মারা আছে দেখুন অশোকের।
আচ্ছা
প্রত্যেকটা মালে কিন্তু এরকম স্টিকার থাকে, এগুলোতে কোনো সাইডে ব্র্যান্ড ট্যাগ থাকে না। এই হচ্ছে তার ডিজাইনটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার রাহুলের উপরে মিক্স ম্যাচ করা ডিজাইন, ফ্রন্টে এরকম বোতাম, হাতাতে মিক্স আর বোতাম পট্টিতে মিক্স ম্যাচ।
আচ্ছা হুম
এটা একটা আছে টেপকাটের মধ্যে। প্রত্যেকটা মালের কিন্তু কয়েকশো ভ্যারাইটি প্রিন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম
এটা যাচ্ছে একটা বাটিকের ওপরে, কালারটা দেখুন।
বাটিকের ওপরে থাকছে। হুম হুম
এটা আছে একটা কাফতানের ওপরে যাচ্ছে, গলায় এমব্রয়ডারি, নিচেতেও এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা হুম
এবার একটা যাচ্ছে গোল্ড বিটের মধ্যে, এগুলো হাতাওয়ালা হাত কাটা সব রকমই পাবে। এটা একটা দামন প্রিন্টের মধ্যে দেখালাম। এটা চৌকো গলা বিট স্লিভলেস, এটা একটা আপনি অল ওভারের মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা হুম
এটা একটা দামন প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম
এই একটা ডিজাইন আছে দেখুন।
আচ্ছা,
প্রিন্ট ভ্যারিয়েশন প্রচুর পাবেন। এরকম হাতায় কুচি, গলায় কুচি, গেজিং মাল বলি আমরা, এটাও কিন্তু প্রিন্ট ভ্যারিয়েশন প্রচুর পাবেন।
হুম,
এটার মধ্যে যেরকম মিক্স ম্যাচ বটামের মধ্যে যাচ্ছে, এটার মধ্যে কিন্তু হিউজ কালার আর প্রিন্ট ভ্যারিয়েশন পেয়ে যাবেন। এটা গুজরির মধ্যে যাচ্ছে।
মানে অফুরন্ত কালেকশন, মানে কারখানা থেকে হট কেক জিনিসগুলো নিয়ে গিয়ে সেল করতে পারো।
আমি কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা মাল একটা করে স্যাম্পেল জাস্ট দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু ভ্যারিয়েশন আপনারা কয়েকশো মাল পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এটা একটা লেস দেওয়া ডিজাইনের মধ্যে আছে, এটা একটা পেয়ে যাবেন।
হুম,
এছাড়া একটা বাটিকের মধ্যে আছে, কমন বাটিক, পিওর কমন বাটিক আছে এটা।
পিওর বাটিক না? পিওর মোমবাটিকের মধ্যে থাকছে,
হ্যাঁ, এটা একটা আছে দেখুন ফিশ কাটিং এর মধ্যে সানরাইজের উপরে ডিজাইন মাল আছে।
উইথ লেজের কাজ রয়েছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটা আছে মিক্স ম্যাচের উপরে,
আচ্ছা, এখানে কত সুন্দর একটা ডিজাইনের কাজ রয়েছে।
পুরো পিকোটিং এর কাজ করা এটা। এটা একটা আছে, এটা একটা গোলগলা স্লিভলেসের মধ্যে সানরাইজের মধ্যে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা একটা জেসওয়ালের মধ্যে যাচ্ছে।
মানে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড প্রোডাক্ট সব রয়েছে।
সব সব এটা দেখুন, দেখুন আমরা বলে যাচ্ছি বলে তাই না কিছু জানি না।
অনেকে ভাবে যে নন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়সওয়ালের মধ্যে থাকছে।
এই দেখুন প্রত্যেকটা মালে কিন্তু এরকম স্ট্যাম্প মারা আছে।
অনেকে ভাবে নন ব্র্যান্ডেড মানে কোয়ালিটি খারাপ, তাদের জন্য কি রেকমেন্ডেশন দিচ্ছেন?
না, এটা একটা এক, হ্যাঁ হ্যাঁ
যে অনেকে ভাবে যে নন ব্র্যান্ডেড মানে কোয়ালিটি খারাপটা, এরকম একটা ভাবে।
দেখুন ব্র্যান্ড কোয়ালিটি এগুলো হচ্ছে কাস্টমারের ডিপেন্ড করে, ঠিক আছে?
হুম, যে কি কাস্টমার, হুম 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 হুম,
এবার আমরা জানি জিনিসটা কি আছে। মেন একটা কাস্টমার মাল পড়বে, পরে স্যাটিসফাইড হবে, আরো দুটো নাইটি কিনবে।
অবশ্যই।
ব্র্যান্ডকে বড় লোক করে কোনো তো ফায়দা নেই।
হুম হুম,
ব্র্যান্ড দিয়ে কি হবে, কাস্ট কমফোর্টেবলটা হচ্ছে মেন জিনিস, ঠিক আছে?
আচ্ছা, এটা গোল গলার মধ্যে থাকছে।
এটা গিরিজা গোল্ডের মধ্যে, এটা একটা এমন আছে হ্যান্ড বাটিকের মধ্যে, এটা একটা আছে আপনার টাইডাই বাটিকের মধ্যে।
আচ্ছা, ওকে, টাইডাইরও বিশাল ডিমান্ড একটা টাইডাইয়ের।
হ্যাঁ, বাটিকের অল ভ্যারিয়েশন কিন্তু অ্যাভেলেবেল।
হুম হুম, এটা খুব ডিজাইনের মধ্যে রয়েছে।
এটা একটা লাস্ট একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি।
হুম হুম
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক রকম ডিজাইন, বাটিক বলুন, নর্মাল কম দামের প্রিন্টের মাল বলুন, আরও অনেক রকম ডিজাইনের মাল বলুন, সব রকম মালই আছে।
হুম হুম
কিন্তু আমরা কিন্তু আশি টাকা একশো টাকার মাল বেচি না, যাই ডিল করি সব পিওর কটনের ওপরে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব রকমভাবে সহযোগিতা করব।
হুম, আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
অবশ্যই দেখা হবে আবার নেক্সট ভিডিও নিয়ে। এই বলে ভিডিওটা শেষ করছি, নমস্কার।
নমস্কার।